নির্বাচনী প্রচারণায় পোস্টার নিষিদ্ধ, হোক বিএনপি কিংবা জামায়াত অথবা এনসিপি। নির্বাচনে পোস্টার ব্যবহার করে প্রচারণা করলে হবে জরিমানা কিংবা প্রার্থীতা বাতিল। প্রথমবারের মতো পোস্টার ব্যবহার পুরোপুরি নিষিদ্ধ করেছে নির্বাচন কমিশন ইসি। একই সঙ্গে ড্রোন ব্যবহার এবং বিদেশে প্রচারণা চালানোতেও কঠোর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এগারো নভেম্বর রাতে ইসি নতুন বিধিমালা গেজেট আকারে প্রকাশ করেছে। এই বিধিমালা নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশ ও দু হাজার আট সালের আচরণবিধির সঙ্গে সমন্বয় রেখে প্রণয়ন করা হয়েছে। নতুন বিধিমালায় কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহার করে প্রচারণা চালানো সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। প্রার্থীদের এখন থেকে আচরণবিধি মেনে চলার অঙ্গীকারনামা ইসিতে জমা দিতে হবে। এছাড়া প্রথমবারের মতো সব প্রার্থীকে একই মঞ্চে নির্বাচনী ইশতেহার ঘোষণা করতে হবে। কোনো প্রার্থী আচরণবিধি ভঙ্গ করলে সর্বোচ্চ ছ মাসের কারাদণ্ড ও দেড় লাখ টাকা জরিমানার হতে পারে। রাজনৈতিক দলের ক্ষেত্রেও দেড় লাখ টাকা জরিমানার বিধান রয়েছে। গুরুতর লঙ্ঘনের ক্ষেত্রে তদন্তের পর প্রার্থীর প্রার্থিতা বাতিল করার ক্ষমতাও ইসিকে দেওয়া হয়েছে।